নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা খুব ছোট্ট জিনিস তোমাদের জন্য নিয়ে এসেছি। সেটা হচ্ছে বাচ্চাদের সামনে কি কি বলবে না। তোমরা অনেকেই এখন নতুন বাবা মা হচ্ছ বা হয়েছো বা হবে, যারা ইয়াং ছেলেপিলেরা যারা আমার ভিডিও দেখে, আমরা যখন ছোটবেলা থেকে বড় হয়েছি, আমাদের বাবা মারা অতি সহজ সরল ভালো মানুষ ছিলেন। কাজেই তাদের যখনই ইচ্ছে হতো যে আমাদের কিছু বলেন যে আমরা যাতে আরো ভালো করি, তার জন্য তারা যেভাবে কথাগুলো বলতেন সেগুলি আমাদের খুব খুব ধাক্কা দিত। যেমন মনে করো আমাদের সময়কার বাবা মারা, এটা তাদের দোষ ছিল না, ওইটা ওই সময়ের চিন্তা ভাবনাগুলি এরকম ছিল, ওই সময়ের চিন্তা ভাবনাগুলি এরকম ছিল, কাজেই তারা ওইভাবেই বলতেন। মনে করো তুমি পরীক্ষার রেজাল্ট নিয়ে এলে বাড়িতে, তখন বাবা মা হয়তো বললেন কি রেজাল্ট করেছিস, দেখ পাশের বাড়ির সরোজকে দেখ বা পাশের বাড়ির ললিতাকে দেখ, সারাক্ষণ পড়াশোনা করে। তখন তো আর আমাদের ফোন ছিল না, কাজেই ফোনের কথা তখন বলা হতো না। এখন বাবা মারা অনেকেই বলে, আমি দেখেছি খেয়াল করে, যে দেখ কি রেজাল্ট করেছিস, সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকিস, এর থেকে ভালো রেজাল্টটা কি করে করবি। আমার মনে আছে আমাকে তখন আমাদের সময়ে আমাদের বাবা মারা বলতেন যে বড় হয়ে কিছু করতে পারবি না, বাসে ঝুলে যাবি। বাসে ঝুলে যাবি কথাটা মানে একটা নিকৃষ্ট একটা ব্যাপার ছিল যে তুই ট্যাক্সি চড়তে পারবি না, তোর গাড়ি হবে না, স্কুটার হবে না, তুই বাসে করে যাবি আর বাসে ঝুলে ঝুলে যাবি, মানে বাসের ভেতরেও ঢুকতে পারবো না। এটাতে হয় কি, শিশু মনে একটা প্ল্যানিং হয়ে যায়। কি প্ল্যানিং হয়ে যায়? যে আমি তো বাসে করে ঝুলে ঝুলেই যাব, তাহলে আর বেশি পড়াশোনা করে লাভ কি, তাহলে যা আছে ঠিকই আছে, ওই 100-তে 40-30 পেয়ে কোনো মতে পাশ করলেই তো হলো, আমি তো বাসে ঝুলেই যাব। এখন ব্যাপারটা আলাদা হয়ে গেছে। তখন আমাদের বাঙালি সমাজে না আমাদের বড় কিছু ভাবতে শেখানো হয় না, আমাদের ছোট ছোট জিনিস ভাবতে শেখানো হয়। এই কথাগুলি আমি কিন্তু অনেকবার বলেছি, বহুবার বলি যে আমাদের ভাবনা চিন্তাগুলির মধ্যে গ্রোথ প্যাটার্ন থাকে না, আমাদের ভাবনা চিন্তাগুলি লিমিটেড, লিমিটিং ফ্যাক্টরস দিয়ে দেওয়া হয়। তো তোমরা আবার এটা ভেবো না আমি বাঙালি নিন্দা করছি, আমি কতগুলো ফ্যাক্টরস তুলে ধরছি যাতে করে আমাদের ভাবনা চিন্তার প্রসারটা, আমাদের ভাবনা চিন্তার লিমিটটা যেন অনেক আমরা বাড়াতে পারি। এবং আমাদের কাছে এখন সময় হচ্ছে কাদের শেখাবো, আমাদের ছেলে মেয়েদের শেখাবো। মনে করো এই যে একটি বাঙালি বাবা মা তার বাচ্চাদের নিয়ে বেরোলো রাস্তায়, তারা দেখলো একটা বিশাল দামি গাড়ি, সে BMW, বিশাল দাম, 70-80 লাখ টাকা দাম বা 50 লাখ টাকা দাম। তো বাঙালির যে ছেলে মেয়েটি, ছোট ছোট ছেলে মেয়েটি, তারা দেখে বলবে, বাবা কি সুন্দর গাড়ি, দেখো দারুণ গাড়ি না? তখন বাবা মা বলবে, এগুলি আমাদের জন্য নয়, আমরা কিনবো গাড়ি, আমরা একটা মারুতি ছোট গাড়ি কিনবো। এই যে লিমিট করিয়ে দেওয়া, ছেলে মেয়েদের সামনে এইভাবে কথা বলা, যাতে ছেলে মেয়েদের যে উচ্চাকাঙ্ক্ষাটা, এটা it gets stunted, এটা ছোট হয়ে যায়। আমি যেমন বলি, আমাদের মধ্যেই আমার থেকেও যারা বড়, যারা দাদা দিদিরা আছে, তাদের মধ্যে আমি দেখেছি আমি যতটুকু বেশি ভাবতে পারি, মানে শেখ চিল্লির স্বপ্ন, শেখ চিল্লি হয় অনেক সময়, মানে স্বপ্ন দেখতে দেখতে, স্বপ্ন দেখতে বাধা কোথায়, আমি যা খুশি ভাবতে পারি। আমি BMW কেন, আমি I can think of anything. আমি মনে করতে পারি যে আমার একটা প্রাইভেট প্লেন আছে, কিন্তু আমার থেকে যারা বয়সে বড় তারা কিন্তু সেটা ভাববে না, তারা ভাববে it is impractical. এইভাবে ভাবাটা হচ্ছে ইমপ্র্যাকটিক্যাল, এটা প্র্যাকটিক্যাল নয়। ছেলে মেয়েদের কখনো শেখাবে না ইমপ্র্যাকটিক্যাল কথা ভাবার, ছেলে মেয়েদের শেখাবে তারা যেটা পারে, আমাদের ইনকামে যা সম্ভব, একটা স্কুটার বা একটা সাইকেল বা একটা ছোট গাড়ি বা একটা দু কামরার একটা বাড়ি, কখনো শেখাবে না বিশাল বাড়ি। তো এই এখন এগুলি অনেক কমেছে, অনেক কমেছে। এখনকার বাবা মারা এগুলি এত বেশি, আমাদের যে সময়ের বাবা মারা যেরকম অত্যন্ত রেস্ট্রিক্টেড ভাবতেন, নিজেদের ছোট ভাবতেন যে আমাদের ক্ষমতা, এটা বাঙালিদের কথা বলছি, যে আমাদের সামর্থ্য এতটা নেই, কাজে এতটা ভেবে কি হবে। এখন এতটা নয়, এতটা সিরিয়াস নয়। এখন তারা হয়তো আগে আগে 15 ইঞ্চি বা 16 ইঞ্চি টিভি কেনা হতো, এখনকার বাবা মারা হয়তো ভাববে ঠিক আছে 36 ইঞ্চ কিনবো, কিন্তু 65 ইঞ্চিটা ভাববে না, 75 ইঞ্চ টেলিভিশন তারা ভাববে না, তারা ভাববে না কি হবে এই 40 ইঞ্চ বা 36 ইঞ্চ দিয়ে কাজ চালিয়ে নেবো, 36 ইঞ্চি টিভিটাও তো বেশ বড়, কাজেই কি হবে 65 ইঞ্চ দিয়ে। তা এইটা হচ্ছে ভাবনার তফাৎ, এবং এই ভাবনার তফাৎগুলো আমাদের ছেলে মেয়েদের আমাদের এফেক্ট করে, এবং তাদের ভাবনা চিন্তাগুলো হয় খুব বড় হয় অথবা ছোট হয়। এখন তোমার ছেলে মেয়েরা বড় ভাবনা চিন্তা করবে না ছোট ভাবনা চিন্তা করবে, সেটা কিন্তু তোমাদের উপরে, তোমরা বাবা মায়ের ওপরে। বাবা মারা যত ছেলে মেয়েদের বলবেন যে না সামর্থ্যের মধ্যেই থাকা ভালো, এই যেটা কথা আছে না, cut the coat according to the cloth, এই কথাটা বহু বছর আগে সত্যি ছিল।
যেমন তোমার কাছে যতটুকু কাপড় আছে ততটা সাইজেরই তুমি কোট বানাও বা শার্ট বানাও। আমি বলবো যে আমার কাছে যতটুকু কাপড় আছে আমি আরো একটা কাপড় কিনে নিয়ে আসবো, আমি কিনে নিয়ে এসে আমি 4টে কোট বানাবো। একটা কেন, একটা দিয়ে কি হবে আমার, আমি 4টে কোট বানাবো। তখনকার দিনে এটা বলা হতো না, এখন চেঞ্জ হয়েছে। এখন পরিবর্তনের সঙ্গে তোমরা যদি চলতে চাও, কারণ এটা দেখা গেছে যে তুমি যা পাবে, তুমি যা ভাববে বা বলবে বা লিখবে বা শুনবে, সেটাই কিন্তু তুমি সৃষ্টি করবে। তুমি যদি ভাবো যে আমার এইটুকু কাপড় আছে, এই যে আমার হাতে যে রুমালটা পকেটে, আমার কাপড়ের সাইজটা এইটুকু, তো আমি আমার কোটটা এটা থেকেই কেটে বানাবো, তাহলে তুমি এইটুকুই বানাবে। এটা হচ্ছে নতুন ল অফ অ্যাট্রাকশনের ভাবনা চিন্তা। এটা পরীক্ষা করে দেখো, যত তোমার ভাবনা চিন্তার ব্যাপ্তিটা যত বেশি হবে, তোমার পাওয়াটাও, তোমার চাওয়া এবং পাওয়া দুটো যদি বেশি বড় হয়, তুমি কিন্তু পেয়েও যাবে বেশি। এটা আমি মনে করি। এখন তোমরা তর্ক করতে পারো এটা কি করে হয়, আমি মাইনেই পাই 5,000 টাকা, তা আমি কি করে একটা 7,000 টাকার টিভি কিনবো? আমি তোমাকে এক্ষুনি তো কিনতে বলছি না, আমি বলছি তুমি ভাবো যে আমি টিভিটা এরকম একটা কিনেছি। অবশ্য এইসব চাওয়া পাওয়াগুলি একেবারে ব্যক্তিগত জিনিসপত্রের মধ্যে কিন্তু সীমিত রেখো না। চাওয়া পাওয়ার সর্বশ্রেষ্ঠ জিনিস যেটা তুমি চাইবে সেটা হচ্ছে আনন্দ, আনন্দ, সুখ এবং ভালো স্বাস্থ্য, সেটা হচ্ছে উৎকৃষ্ট চাওয়া পাওয়া। আমি বলছি না একটা ফ্রিজ চাও বা গাড়ি চাও বা বাড়ি চাও, বাট এই যে ফ্রিজ, বাড়ি, গাড়ি, অমুক তমুক, প্লেনে করে এখান থেকে সেখানে যাওয়া, ভালো ভালো হল, এগুলিও কিন্তু সুখ এবং আনন্দেরই একটা অঙ্গ। সুখী এবং আনন্দিত থাকলে স্বাস্থ্যটাও ভালো থাকবে এবং জীবনটাও তোমার অনেক সুখের হবে, ভালো হবে। কাজে চাওয়াটাকে না সীমিত করে দিও না। চাওয়ার সময় ছাপ্পর ফাড়কে চাও। ভগবান বা ঈশ্বর বা আল্লাহ বা জিসাস ক্রাইস্ট যাই বলো, যে নামেই ডাকো, তুমি যদি ছাপ্পর ফাড়কে তুমি চাইতে পারো, উনিও কিন্তু ছাপ্পর ফাড়কে তোমাকে এমন সমর্থ, এমন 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 ক্যাপেবল বানাবে। ক্যাপেবলের বাংলা সমর্থই, ঠিকই বলেছি। তোমাকে এমন সমর্থ বানাবে যে তুমি কিন্তু যা চাইছো তা কিন্তু ঠিক তুমি নিয়ে আসবে, এবং সেটা নিয়ে আসার ফলে তোমার সুখ এবং আনন্দ বাড়বে, তোমার স্বাস্থ্য ভালো হবে এবং সবাই সুখে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।